তারেক রহমান এইচএসসি পাস শফিকুর রহমান এমবিবিএস পাশ নাহিদ ইসলামের শিক্ষাগত যোগ্যতা কি আসন্ন নির্বাচন অনুযায়ী প্রার্থীরা তাদের নির্বাচনী হলফনামা জমা দিয়েছেন সে হলফনামায় আয় ব্যয়ের হিসাব ছাড়াও শিক্ষাগত যোগ্যতা ও পেশার কথা উল্লেখ রয়েছে আলোচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও পেশা সম্পর্কে জেনে নেওয়া যাক হলফনামা অনুযায়ী এনসিপি নেতা সারোয়ার তুষারের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ তিনি এইচএসসি পাশ তুষার পেশায় লেখক ও গবেষক হলফনামা অনুযায়ী লেখক হওয়ার আগে সারোয়ার তুষার গবেষক হিসেবে কর্মরত ছিলেন তবে তিনি কোথায় গবেষক হিসেবে কাজ করেছেন সে বিষয়ে নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেননি তার কোনো স্থাবর কিংবা অস্থাবর সম্পত্তি নেই লেখালেখির মাধ্যমে বছরে তার আয় তিন লাখ হাজার টাকা এদিকে নিজের পেশা হিসেবে রাজনীতি উল্লেখ করেছেন তারেক রহমান তার স্ত্রী জুবাইদা রহমান পেশা একজন চিকিৎসক মেয়ে জাইমা জারনাজ রহমান ছাত্রী হলফনামা অনুযায়ী তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা তিনি উচ্চ মাধ্যমিক পাশ অর্থাৎ তিনি এইচএসি পাশ তারেক রহমানের নিজের কোনো গাড়ি বাড়ি নেই তবে প্রায় এক কোটি ৯৬ লাখ আশি হাজার টাকার সম্পদ আছে তার বার্ষিক আয় ছয় লাখ ছিয়াত্তর হাজার তিনশো টাকা এদিকে তারক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের সম্পদ এক কোটি পাঁচ লাখ ত্রিশ হাজার টাকা এনসিপি নেতা হান্নান মাসুদ হলফনামায় নিজেকে ব্যবসায়ী বলে উল্লেখ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও আব্দুল হান্নান মাসুদ নিজের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আলিম পরীক্ষায় উত্তীর্ণ বলে জানিয়েছেন হলফনামায় ২৬ বছর বয়সী এই নেতা নিজেকে ডিজিল্যান্ড গ্লোবালের সত্ত্বাধিকারী হিসেবে উল্লেখ করেছেন তার কাছে নগদ ৩৫ লাখ তিরাশি হাজার চারশো পঁচাত্তর টাকা ব্যাংকে দু হাজার পঞ্চান্ন টাকা এক লাখ টাকার রয়েছে বলে উল্লেখ করেন। নির্বাচনী জমা দিয়েছেন আরেক তরুণ নেতা হলফনামাজি সালম তার শিক্ষাগত যোগ্যতা হিসেবে তিনি স্নাতকোত্তর বা মাস্টার্স ডিগ্রির কথা উল্লেখ করেছেন হলফনামার তথ্য উঠে এসেছে তার নামে কোনো বাড়ি গাড়ি বা ভবন নেই পেশা হিসেবে ব্যবসার কথা তুলে ধরা হয়েছে হলফনামা অনুযায়ী সার্জি সালমের হাতে নগদ অর্থ রয়েছে 311128 টাকা কুমিল্লা চার দেবীরদার আসনে এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তার নির্বাচনী হলফনামায় নিজের আর্থিক অবস্থার পূর্ণাঙ্গ বিবরণ দিয়েছেন তার ব্যাংকে 26 লাখ টাকার মতো সোনা ও নগদ 13.5 লাখ টাকা রয়েছে তিনি পেশা হিসেবে ব্যবসা উল্লেখ করেছেন হাসনাত আব্দুল্লাহর শিক্ষাগত যোগ্যতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকত্তর ডিগ্রি হলফনামা অনুযায়ী বিএনপি महासचिव Mirza Fakhrul Islam Alamgir শিক্ষাগত যোগ্যতা স্নাতকত্তর আয়ের বিবরণীতে দেখা যায় কৃষি থেকে মির্জাদার ফক বছরে আয় এক লাখ আশি হাজার টাকা ব্যবসা থেকে আয় এক লাখ সাতানব্বই হাজার টাকা পরামর্শ হিসেবে তিনি দুইটি প্রতিষ্ঠান থেকে সম্মানী ভাতা পান প্রায় আট লাখ টাকা অন্যান্য উৎস থেকে সাত হাজার এক টাকা সব মিলিয়ে তার বার্ষিক আয় এগারো লাখ জামায়াত নেতাদের প্রসঙ্গে হলফনামা অনুযায়ী জামায়াতের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস তিনি পেশায় একজন চিকিৎসক নির্বাচনী হলফনামা অনুযায়ী স্থাবর ও অস্থাবর সম্পদ এবং বার্ষিক আয় মিলিয়ে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহারের মোট সম্পদের পরিমাণ এক কোটি পঁচাশি লাখ টাকা তার স্ত্রীর মোট সম্পদের পরিমাণ দেখানো হয়েছে লাখ টাকা এদিকে আমির শফিকুর রহমানের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা তিনি নগদ আছে ষাট লাখ ছিয়াত্তর হাজার চারশো সাতানব্বই টাকা এছাড়া দশ ভরি স্বর্ণ রয়েছে যার মূল্য এক লাখ টাকা বলে জানিয়েছেন তিনি পাশাপাশি এগারো দশমিক সাত সাত শতক জমির ওপর তার নিজের নামে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে যার মূল্য Shatter